হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে বেশ ভালোই আছো। আমিও ভালো আছি, বাট একটু ঠান্ডা জ্বর হয়েছে। তো দেখো সকাল সকাল ডাল বাটতে বসে পড়েছি, কার তার কারণ হচ্ছে বড়ি দেবো একটু। মাম্মাম হচ্ছে মটর ডালের বড়ি খেতে, ছোট ছোট বড়ি খেতে খুব ভালোবাসে, তো ওই কারণে ওর জন্য বড়ি দেবো বলে রাত্রে, আগের দিন রাত্রে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। তো সেই ডালটায় সকালবেলা উঠেছি, উঠে ডালটা বাটতে বসেছি। তার কারণ আজকে একটু তাড়াহুড়ো আছে, যাবো একটু স্কুলে, তো সেই কারণেই একটু তাড়াহুড়ো আছে। সকাল সকাল উঠে ডালটা বাটতে বসে পড়েছি। ডালটা বেটে নিয়ে, মাম্মাম এখনও ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইও ঘুমাচ্ছে, দুজনেই ঘুমাচ্ছে। তো আগে ডালটা বেটে নিয়ে তারপর মাম্মামকে তুলবো, রেডি করাবো। তো বলতে পারো আজ থেকে মাম্মামের আমার দুজনেরই জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তার কারণ হচ্ছে, ভিডিওটা দেখতে থাকো, কারণটা আস্তে আস্তে তোমাদেরকে বলবো। তো দেখো ডালটা বাটতে শিলনোড়া মিক্সিতে বাটবো ভেবেছিলাম, বাট মিক্সিতে বাটলে না আমার ঠিক পছন্দ হয় না, ওই জন্য ভাবলাম যে শিলনোড়াতেই বাটি ভালো হয় আর কি। তো দেখো ডালটা অনেকটাই বাটা হয়ে গেছে, আর অল্পই আছে, এইটুকু বাটা হলে মানে খুবই তাড়াহুড়ো করছি কতক্ষণে ডাল বাটাটা কমপ্লিট হবে। তার কারণ হচ্ছে এসে ডাল বাটতে গেলে অনেকটা লেট হয়ে যাবে আর অনেকটা বেলা হয়ে যাবে। তো সেই কারণে ভাবলাম ডালটা বেটে রেখে গেলে আমার এসে বড়িটা দিতে তাড়াতাড়ি সুবিধা হবে। তো সেই কারণে ডালটা বেটে রেখে তারপর মাম্মামকে তুলবো ঘুম থেকে। তো দেখো বলতে বলতে আমার ডালটা বাটাও কমপ্লিট, আর এতে যা যা মশলা দেওয়ার সেগুলো দিয়ে দিয়েছি। তো এখন এটা ঢেকে রেখে তারপর এখন যাব মাম্মামকে তুলবো, রেডি করাবো, আমি রেডি হব। তো তারপর দেখো বলতে বলতে রেডি হয়ে মাম্মামকে রেডি করিয়ে চলেও এসেছি। আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, আস্তে আস্তে যেহেতু ঠান্ডা তো মাম্মামকে ঢেকে ঢুকে নিয়ে আসতে হলো। তো এসছি হচ্ছে মাম্মামের স্কুলে, ওকে স্কুলে ভর্তি করেছি আজকে মাম্মামের স্কুলের ফার্স্ট ডে। তো মাম্মাম এসেই দেখো সবার সাথে কি সুন্দর খেলা করছে। প্রথম যখন নিয়ে আসলাম একটু কান্না করছিল, কারণ ফার্স্ট দিন তো একটু কান্না করছিল, তো তেমন খুব বেশি কান্না করেনি। আর ওদের প্রপার এখনও ড্রেস দেয়নি, তো যে কারণে আমি ক্যাজুয়াল ড্রেস পরিয়েই নিয়ে এসেছি। তো মাম্মাম দেখো বল নিয়ে বেশ মজা করছে, সবার সাথে খেলা করছে, আর আমরা গার্জিয়ানরা সবাই দাঁড়িয়েছিলাম। সব বাচ্চারা দেখো কি সুন্দর খেলা করছে। তো তারপর মাম্মামকে স্কুল থেকে নিয়ে বাড়ি এসে দেখো বসে পড়েছি বড়ি দিতে। ও তার আগে একটা কাজ করেছি, মাম্মামকে খাইয়ে দিয়েছি, খাইয়ে ভাইয়ের সাথে মাম্মামকে মায়ের বাড়িতে পাঠিয়ে দিয়েছি। তো তারপর আমি এই যে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, আমিও খেয়েছি, খেয়ে টেয়ে নিয়ে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে ছাদে চলে এসেছি মেলতে। আর তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, তোমাদের দাদাভাই গেছে আমাদের পাড়াতে পাশের বাড়িতে অনুষ্ঠান আছে, সেই বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, তো সেখানে তোমাদের দাদাভাইয়ের রান্নার ডিউটি পড়েছে, মানে তোমাদের দাদাভাইকে বলেছে রান্না করতে, তো সেই জন্য তোমাদের দাদাভাই রান্না করতে গেছে। আর আমাকেও বলছিল যাওয়ার কথা, তো আমি বললাম তুমি আগে যাও, আমি পরে যাচ্ছি।
যেহেতু স্কুলে নিয়ে গেছিলাম মাম্মামকে, কিচ্ছু কাজ করে যেতে পারিনি সকালবেলা তেমন, তো ওই কারণে বললাম যে আমি কাজগুলো গুছিয়ে নিই, তুমি যাও তারপর আমি যাব। তো ওই কারণে দেখো আমি এখন ছাদে জামা কাপড়গুলো মেলছি। আর যেহেতু শীতের বেলা, তো একটু বেলা হয়ে গেলে না জামা কাপড় আর শুকাবে না, তো ওই জন্য এই কাচাকুচির কাজটা না একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আর ছাদে আমাদের প্রচণ্ড হাওয়া, শীতের সময় এমনিই হাওয়া, তার উপর আমাদের যেহেতু বাড়ির চারপাশটা খোলামেলা, তো ওই জন্য আরও একটু বেশিই হাওয়া হয় ছাদে সবসময়। তো ছাদে আমি জামা কাপড় দিলাম না, ম্যাক্সিমাম টাইম যদি ক্লিপ না আটকায় না, সব মানে উল্টিয়ে পাল্টিয়ে ছাদের মধ্যে লুটোপুটি খায়। তো ওই কারণে জামা কাপড়গুলো যখন মেলে দিয়ে যায় না, সব ক্লিপ আটকে আটকে দিয়ে যেতে হয়। তো দেখো বক বক করতে করতে জামা কাপড়গুলো মেলা প্রায় হয়ে এসেছে। আর আজকে দুপুরে রান্নার কোনো ঝামেলা নেই, যেহেতু তোমাদেরকে আগেই বললাম যে আমাদের নিমন্ত্রণ আছে পাশের বাড়িতে, তো ওই কারণে আজকে রান্নার কোনো ঝামেলা নেই। বাট মাম্মামের জন্য একটু রান্না করব ভাবছি। আর এই ভিডিওটা না অনেক দিন আগের ভিডিও, আমি যেহেতু ঠিকমতো ভিডিও আপলোড দিতে পারছি না, এই ভিডিও ক্লিপগুলো আমার ফোনে ছিল, তো যেহেতু এডিট করার টাইম পাচ্ছিলাম না, তোমাদেরকে তো আমার আগের ভিডিওতে বলেছিলাম যে সময় পাচ্ছি না, একা হাতে সংসারে সবটা সামলে আবার মাম্মামকে স্কুলে ভর্তি করেছি, সেই একটা ঝামেলা আছে, তো সবটা সামলিয়ে উঠে না ভিডিও এডিট করার টাইম পাচ্ছি না, মানে শরীর পেরে দিচ্ছে না আর, তো সেই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করাই হচ্ছে না। অনেক দিন গ্যাপ গ্যাপ দিয়ে ভিডিও পোস্ট করছি, মানে ভিডিও ছাড়ছি। তো জানি না তোমরা দেখছো কি না, ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগছে কমেন্ট করবে। আর ভিডিওর মধ্যে অনেক দিন আগের যেহেতু ভিডিওগুলো, তো কখন মানে কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। তো দেখো তারপর আর প্রতিদিন কি হয় জানো তো, আমার মাম্মামের জামা কাপড়ই বেশি থাকে, তো প্রতিদিনের মতো আজকেও সেটাই আছে। তো জামা কাপড় ধোয়া কমপ্লিট। আর যেটা বললাম তোমাদের দাদাভাই রান্না করতে এসছে, তো ওখানেই আমি আসলাম একটু কাজগুলো কমপ্লিট করে, এসে দেখি তোমাদের দাদাভাইয়ের অলরেডি একটা রান্না হয়ে গেছে, মানে একটা সবজি রান্না করা হয়ে গেছে। আর মাম্মামও ততক্ষণে মায়ের বাড়ি থেকে বাড়ি চলে এসেছিলো, এসেই বাবার কাছে যাব, মেয়ে তো বাবা ছাড়া এক সেকেন্ড চলে না। তো তারপর দুপুরবেলা রান্নাবান্না করে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কিছুই করতে পারিনি। তার কারণ কি জানো তো, ফোনে চার্জ ছিল না, চার্জ শেষ হয়ে গেছিলো, আর মাম্মাম ফোনে কার্টুন দেখছিলো, যে কারণে না আর ফোনটায় ভিডিও কন্টিনিউ করে উঠতে পারিনি। এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও, আমাদের পাশের পাড়াতে ফাংশন ছিল ক্লাবে, তো সেই ক্লাবে ফাংশন দেখতে এসেছিলাম, বাউল সঙ্গীত অনুষ্ঠান ছিল। তো তোমাদের দাদাভাই বাউল গান শুনতে খুব ভালোবাসে, আমারও বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই কারণে সবাই মিলেই এসেছিলাম। সবাই মিলে বলতে আমাদের পাশের বাড়ির কাকু কাকিমা, আমার মাম্মাম, তোমাদের দাদাভাই, আমি, আমরা সবাই মিলে এসেছিলাম। প্রথমে আমি আসিনি, প্রথমে মাম্মাম তোমাদের দাদাভাইয়ের সাথে এসেছিলো, তারপর মাম্মামের বায়নায় আবার তোমাদের দাদাভাই আমাকে নিতে এসেছিলো। তো তারপর আমরা সবাই মিলে গেছিলাম। গিয়ে দেখো ভালোই গানগুলো হচ্ছিলো, গানগুলো শুনতে বেশ ভালোই লাগছিল। তো চলো তোমরা গানগুলো শোনো, আর গানগুলো শুনতে তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করতে ভুলবে না। তো চলো গানগুলো শুনতে থাকো।
আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, আমি মানে আমার একজন শিল্পীর নামও মনে নেই, যেহেতু এটা অনেক দিন আগের ভিডিও বলছি তো, তো যেটুকু মনে আছে সেটুকুই বললাম। শিল্পীগুলোর নাম আমার সত্যিই মনে নেই, এই মুহূর্তে মনে পড়ছে না। তো চলো তোমরা গানগুলো শোনো, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো চলো গানগুলো শুনতে থাকো, কমেন্ট করতে ভুলবে না কিন্তু, অবশ্যই কমেন্ট করবে গানগুলো শুনতে কেমন লাগলো।
এই মনের কালি গভীর কালি ধোয়া নাহি যায়, যদি অন্য কালি হয় তারে ধোয়া মোছা যায়, এই মনের কালি গভীর কালি ধোয়া নাহি যায়। ও যার কুক্ষণে জন্ম হলে, ও যার কুক্ষণে জন্ম হলে, ও যার কুক্ষণে জন্ম হলে কথা কই কই শোনে না রে। খাবারে গুরুই আমার মনের ময়লা কেন গেল না, এই গুরুই আমার মনের ময়লা কেন গেল না। সকলে মিলে তাহলে আর কি বলছে?
গান শুনতে শুনতে মাম্মাম এত দুষ্টুমি করছিল, মানে বসতেই দিচ্ছিল না। বারবার একবার তোমাদের দাদাভাইয়ের কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে, আর ওখানে নানা রকম খাবারের দোকান এসেছিল, বসেছিল আর কি। তো একবার এটা বায়না করছে, একবার ওটা বায়না করছে। তো ওই কারণে না মানে বেশিক্ষণ ওখানে থাকতেই পারিনি, গান বেশিক্ষণ শুনতে পারিনি। তাও কয়েকটা গান শুনেছিলাম। মাম্মামের দুষ্টুমির জন্য আর অনেকটা যেহেতু রাত হয়ে যাচ্ছিল, তো সেই কারণে আর বেশিক্ষণ আমরা ছিলাম না। আর গানগুলো শুনতে বেশ ভালোই লাগছিল। আর তোমাদেরকে তো আগেই বললাম কোনো শিল্পীর আমার নাম মনে নেই, তো আমি এই মুহূর্তে ওই জন্য বলতেও পারলাম না যে কে, মানে যারা গান গাইছিলেন তাদের নাম কি। তো আমার সত্যিই মনে নেই তাদের নাম। আর বাউল গান শুনতে কম বেশি সবারই বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, তো আমারও ভালোই লাগে। আর যেহেতু বাড়ির কাছাকাছি ফাংশন হচ্ছিল বলে ওই জন্য ভাবলাম যে যাই গিয়ে একটু ঘুরে আসি, তো সেই কারণেই গেছিলাম। আর মাম্মাম যেহেতু খুব বায়না করছিল ওই জন্য আরও যাওয়া হয়েছিল, তোমাদের দাদাভাই এসে নিয়ে গেল, তো ওই কারণে আমরা সবাই মিলেই গেছিলাম মানে বাউল গান শুনতে। তো আমরা ওখানে অনেকক্ষণই বসেছিলাম। আর ঠান্ডার মধ্যে তো অনেকক্ষণ বলতে খুব বেশিক্ষণ ছিলাম না, দেড় দুই ঘন্টা মতো ছিলাম। তো তারপর ঠান্ডা লাগছিল যেহেতু এটা হচ্ছে ফাংশনটা হয়েছে জানুয়ারি মাসে। আর এই ভিডিওটা তোমাদেরকে তো বললাম অনেক দিন আগের ভিডিও।
প্রায় এক মাস হয়ে গেল। আর ভিডিওগুলো যে আপলোড করব, ভিডিওগুলো যে এডিট করে আমি করব, ভিডিওগুলো দিতেই পারছিলাম না। আমার সত্যি মানে যেদিন ভিডিও না দিই না আমার এত খারাপ লাগে। বাট আমার এই মানে এই একটা মাস আমার যে কিভাবে কেটেছে, মানে সময়ই পাচ্ছি না যে ভিডিওটা এডিট করব। সারাটা দিন যে সকালে চোখ খুলে কিভাবে সন্ধ্যা হয়ে যায়, সারাটা দিন যে কিভাবে কেটে যায় সত্যিই বুঝতে পারি না। তো যেহেতু মাম্মামকে এখন স্কুলে ভর্তি করিয়েছি, তো একটু প্রেশার তো আছেই না, একটু চাপ আছে, তারপর সংসারের কাজ আছে, রান্না বান্না সবটাই সামলাতে হয় একা হাতে। যারা একা হাতে সংসারের সবটা সামলাও তারা তো বুঝতেই পারবে যে একা হাতে সবটা সামলিয়ে ভিডিও এডিট করা কতটা টাফ। কিন্তু তবুও ইচ্ছা থাকলেই হয়, বাট আমার ইচ্ছা হলেও উপায় হতো না। তার কারণ হচ্ছে আমার শরীরটাও খুব একটা ভালো না, তো ওই কারণে আমি ভিডিও এডিট করে উঠতে পারছিলাম না, যে কারণে ভিডিওগুলো দিতেও পারছিলাম না। তো অনেক দিন পর ভিডিওগুলো, এর আগেও একটা সপ্তাহখানেক, এক সপ্তাহ আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতেও আমি তোমাদেরকে বলেছিলাম যে ভিডিও এডিট করতে যখন বসি না আমার এত খারাপ লাগছে যে আমি কতদিন কোনো ভিডিও দিতে পারিনি। সত্যি ভীষণ খারাপ লাগে ভিডিও যদি দিতে না পারি ঠিক মতো কন্টিনিউ আর কি। তো দেখো বলতে বলতে অনেকগুলো গানই হয়ে গেল, অনেকগুলো গান শুনলাম। এটা একদম লাস্ট পজিশন, মানে লাস্ট একদম। তোমাদের দাদাভাই বলছে এবার বাড়ি চলে যাবো, আর বেশিক্ষণ থাকবো না। তো তারপর মাম্মামও আর থাকতে চাইছিল না, ওর ঘুম পেয়ে গেছিলো, মানে বলছিল ঘুমাবো ঘুমাবো বলে বায়না করছিল, তো এই কারণে আর বেশিক্ষণ বসেছিলাম না। তো এই যে শিল্পীটা গান গাইছেন, এনাকে তোমাদের দাদাভাই দুটো গান রিকোয়েস্ট করেছিল গাওয়ার জন্য। তো একটা গান গেয়েছিলেন উনি, আর একটা যাই হোক হয়তো কোনো কারণে উনি গাইতে পারেননি কি গাননি উনি। তো ওই একটা গান শুনেই তারপর তোমাদের দাদাভাই বললো যে ঠিক আছে আর বসবো না, চলো এবার বাড়িতে যাব। আর মাম্মামও যেহেতু বায়না করছিল, তো ওই কারণে আর বেশিক্ষণ থাকা হয়নি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবে না। আর অনেক দিন পর ভিডিও দিলাম, তার জন্য মন থেকে অনেক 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 সরি। তো আর গানগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করবে। দেখা হচ্ছে ওর পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো।